একটি সাধারণ স্কুলের দিন হঠাৎই রূপ নেয় এক ভয়ঙ্কর অভিজ্ঞতায়। মাইলস্টোন স্কুলের আকাশে দেখা যায় এক বিপজ্জনক বিমান। শিক্ষার্থী ও শিক্ষকরা আতঙ্কে ছুটতে থাকে। কি ঘটেছিল সেই শেষ ঘণ্টার আগে? এই কার্টুনে তুলে ধরা হয়েছে সতর্ক, দোয়া ও তাওয়াক্কুলের গুরুত্ব। দেখুন ইসলামিক দৃষ্টিকোণ থেকে একটি শিক্ষণীয় গল্প। ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী এই কার্টুনে যা পাবেন, শিশুদের জন্য ইসলামিক শিক্ষাদোয়া ও নিরাপত্তার গুরুত্ব, বাস্তব জীবনের অনুপ্রেরণা।
শিশুদের জন্য ইসলামিক শিক্ষাদোয়া ও নিরাপত্তার গুরুত্ব, বাস্তব জীবনের অনুপ্রেরণা। টেলিভিশন সাবস্ক্রাইব করুন আরও ইসলামিক কার্টুন পেতে। বেল আইকন চাপুন নতুন ভিডিও সবার আগে পেতে। আজ মাইলস্টোন স্কুলে হঠাৎ ঘটে গেল এক চমকে যাওয়ার মতো ঘটনা। শেষ ঘণ্টার আগে যখন সবাই ছিল পরীক্ষার প্রস্তুতিতে ব্যস্ত, তখনই আকাশে দেখা গেল এক বিপজ্জনক বিমান। সবার মুখে আতঙ্ক, কিন্তু হাবিব নামের এক ছাত্র ছিল একদম শান্ত। সে পড়ছিল এমন এক দোয়া, যা একজন মুসলমানকে রক্ষা করে যে কোনো বিপদ থেকে। কি ছিল সেই দোয়া এবং কি ঘটেছিল স্কুলে, দেখে নিন আজকের এই শিক্ষণীয় ইসলামিক কার্টুনে।
মাইলস্টোন দুর্ঘটনার আজ প্রায় 7 দিন হতে চলল, কিন্তু এখন পর্যন্ত আমি আমার ছেলে মেয়ের লাশ দুটো হাতে পেলাম না। ছেলে মেয়ে দুটো একসাথে মারা যাওয়ায় এমনিতেই তো আমরা একা হয়ে গেছি। ওই লাশ দুটোই আমাদের শেষ সান্ত্বনা। আমরা কি লাশ দুটো পাবো না ডাক্তার সাহেব?
হাসান সাহেব, আমি আপনার মনের অবস্থা বুঝতে পারছি। আদরের সন্তানদের যদি কেউ এভাবে হারিয়ে ফেলে, তাদের বাবা মায়ের যে কি অবস্থা হয় সেটা আমি বুঝি ভাই। আমরা তো সর্বোচ্চ চেষ্টা করছি। হাসপাতালের মর্গে এখনো 5টা লাশ আছে। লাশগুলো তো আর আমরা ওলটপালট করে একজনের লাশ আরেকজনকে দিতে পারি না। তাই ডিএনএ টেস্ট রিপোর্টের জন্য অপেক্ষা করছি। আজকে রিপোর্ট চলে আসবে ভাই, আর একটু সময় ধৈর্য ধরুন।
স্যার, ডিএনএ রিপোর্ট এসে গেছে, এই যে দেখুন।
ওই তো হাসান সাহেব, রিপোর্ট চলে এসেছে। চলুন, আপনার আদরের সন্তানদের আমি আপনাকে বুঝিয়ে দিই।
এরপর হাসান সাহেব এবং তার স্ত্রীকে ডাক্তার নিয়ে গিয়ে তাদের ছেলে মেয়ে দুজনেরই লাশ হাতে তুলে দিল। মাইলস্টোনের বিমান দুর্ঘটনায় সরাসরি আগুনে পুড়ে যাওয়ার কারণে তাদের চেহারা চেনার কোনো উপায় ছিল না। পুড়ে দেহ একেবারে কয়লার মতো কালো হয়ে গেছে। এরপর তারা লাশ দুটো অ্যাম্বুলেন্সে তুলে কান্না করতে করতে বাসায় নিয়ে যান। আশেপাশের মানুষজন, মুরব্বী, এলাকার লোকজন মিলে তাদের দাফনের ব্যবস্থা করে। হাসান সাহেবের হৃদয়টা যেন পাথরের মতো হয়ে গেছে। তিনি একাকিত্ব খুব অনুভব করছে। উত্তরার এক নিভৃত পাড়ায় একটি বাসা, যেখানে থাকতেন হাসান সাহেব আর তার স্ত্রী আয়শা, তার একমাত্র ছেলে ফারিস এবং একমাত্র মেয়ে লামিয়া। হাসান সাহেব একজন স্কুল শিক্ষক, আয়শা একজন গৃহিণী। তাদের পরিবারটি খুব সাদামাটা ছিল। ফারিস ও লামিয়া মাইলস্টোন কলেজের ছাত্র। পড়াশোনায় তারা খুবই মেধাবী। বিশেষ করে ফারিস, তার ছোট থেকেই পাইলট হওয়ার ইচ্ছা।
হে আল্লাহ, এটা তুমি কি করলে? আমার ছেলে মেয়ে দুজনকে এভাবে আমার থেকে কেড়ে নিলে। অন্তত একজনকে তো আমার কাছে রাখতে পারতি, তুমি তাও করলে না। আমি ওদের ছাড়া কি করে থাকবো, কি করে থাকবো আল্লাহ? ছেলেটা তো শেষ ইচ্ছে ছিল পাইলট হওয়ার, কিন্তু পাইলট তো সে হতে পারলো না, বরং আরেক পাইলট আবার ছেলেটার জীবনটাই শেষ করে দিল।
এমন কথা বলতে বলতে হাসান সাহেব সেদিন ঘুমিয়ে পড়েন। আর তিনি স্বপ্নে দেখতে পান প্রতিদিন স্কুলে যাওয়ার আগে ফারিস আয়নার সামনে দাঁড়িয়ে যেমনটা বলে,
আপু, ইনশাল্লাহ একদিন আমিও আকাশে উড়বো, ঠিক জান্নাতের পাখির মতো।
তুমি যদি সৎ থাকো বাবা, নামাজ পড়ো, কোরআন শেখো আর সব কাজ মনোযোগ দিয়ে করো, তবে দুনিয়ার আকাশ তো তুমি ছুবেই, সাথে জান্নাতের আকাশও তোমার অপেক্ষায় থাকবে ইনশাল্লাহ বাবা।
আমার ইচ্ছা বড় হয়ে ডাক্তার হওয়া। আমি মানুষের সেবা করতে চাই, মানুষকে কঠিন দুরারোগ্য রোগ থেকে সুস্থ করতে চাই। অনেক অনেক দোয়া পেতে চাই তাদের।
মাশাল্লাহ, খুবই সুন্দর ইচ্ছা তোমার মা, তুমি নিশ্চয়ই পারবে, আল্লাহ তোমাকে সাহায্য করবেন। মানুষ হচ্ছে সৃষ্টির সেরা জীব, আশরাফুল মাকলুকাত। যে আল্লাহর তৈরি মানুষকে ভালোবাসবে, আল্লাহ নিশ্চয়ই তাকে আরো বেশি ভালোবাসবে মা। আবার ফারিস, আবার লামিয়া, কোথায় তোমরা?
কি হয়েছে আপনার? আপনি হঠাৎ চিৎকার দিয়ে উঠলেন কেন? খারাপ স্বপ্ন দেখেছেন বুঝি?
হ্যাঁ আয়েশা, এইমাত্র আমি ফারিস আর লামিয়াকে স্বপ্নে দেখলাম। স্বপ্নে ওরা আমার কাছে এসে ওদের ইচ্ছার কথা বলছিল। ওরা বড় হয়ে একজন পাইলট হতে চায়, আর একজন ডাক্তার।
ওরা আর কোনোদিন বাস্তবে এসে ওদের এসব